নজর রাখবো পরবর্তী সংবাদে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাতভর ঝড় বৃষ্টি, কার্যত এই রেমালের কারণেই বন্ধ রয়েছে ট্রেন পরিষেবা, পাশাপাশি বিমান চলাচলও একই সঙ্গে আমরা দেখিয়েছিলাম এবং সেই জায়গায় দাঁড়িয়ে রেমালের তাণ্ডবে বন্ধ ট্রেন চলাচল এবং সকালেও আজ স্বাভাবিক হয়নি ট্রেন পরিষেবা। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাতিল Agartala- সাব্রুম লোকাল ট্রেন। ঘূর্ণিঝড়ের প্রভাবে কার্যত চুয়াল্লিশটি উত্তর পূর্বে ট্রেন বাতিল হয়েছে বলেই খবর রয়েছে। তবে আপডেট কি রয়েছে এখনো পর্যন্ত জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্য সহ উত্তর পূর্বে যোগাযোগ ব্যবস্থা এক প্রকার প্রভাব ফেলছে, প্রায় চুয়াল্লিশটি ট্রেন বাতিল করা হয়েছে। এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছে এবং কোন কোন ট্রেন বাতিল থাকছে?
দেখো, ইতিমধ্যে এই ঘূর্ণিঝড় রেমালের আমরা সকাল থেকে আপডেট দিতে শুরু করেছি দর্শকদের সামনে কোথায় কি পরিস্থিতি রয়েছে, সব থেকে বড় কথা এই রাজ্যের কি পরিস্থিতি এবং কতটা প্রভাব পড়ছে। তবে সেই জায়গাতে এখনো পর্যন্ত যাতায়াত ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থাতে একটা বিশাল বড় বড়সড় প্রভাবই লক্ষ্য করা যাচ্ছে, কারণ গতকাল থেকে বিমান পরিষেবার ক্ষেত্রে আমরা দেখেছি যে সেই প্রভাব শুরু হয়ে গেছে। বিমানের ক্ষেত্রে প্রায় ছটি বিমান এয়ারবাস যেটা বাতিল করা হয়েছে এবং তার পাশাপাশি এবার রেল, রেলও কিন্তু এই ঘূর্ণিঝড় রেমালের হাত থেকে বাদ থাকলো না। রেলের ক্ষেত্রেও একটা বড়সড় প্রভাব। রাজ্যে ইতিমধ্যে রেলের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে সকালবেলাতেই যে Agartala এবং সাব্রুম, Agartala সাব্রুমগামী যে যে ডেমো ট্রেন রয়েছে বা যে লোকাল ট্রেন রয়েছে সেই ট্রেনকে বাতিল করে দেওয়া হয়েছে। তার সঙ্গে ঘূর্ণিঝড় রেমালের দাপটে আজকে সোমবার থেকে আগামী দুদিনের জন্য দেশের তোমার চুয়াল্লিশটি ট্রেন ইতিমধ্যে বাতিল করা হয়েছে। তার মধ্যে সব থেকে বেশি ট্রেন বাতিল হয়েছে উত্তর পূর্বে এবং এই উত্তর পূর্বে নির্দেশনা দেওয়া হচ্ছে তাতে করে আহ তোমার এই যে তোমার নর্থ ইস্ট রেলওয়ের ক্ষেত্রে প্রায় ফর্টি ফোর রেল ক্যান্সেল, এই নোটিশ কিন্তু ইতিমধ্যে জারি করা হয়েছে এবং এই নোটিশ জারি করেছেন রেলের উত্তর পূর্বে রেলের deputy deputy com deputy manager T K Bhowmik, তিনি এই নির্দেশিকা জারি করেছেন। রাজ্যে Agartala- সাব্রুম রেল লাইনের যেহেতু যে ছটি ট্রেন সাব্রুমগামী ছটি ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে এখনো পর্যন্ত। উত্তর পূর্ব ভারতের বেশ কিছু ট্রেন বাতিল করা হচ্ছে। রাজ্য থেকে বাইরের বিমান যোগাযোগ শনিবার থেকেই কার্যত পক্ষে অনেকটাই বেহাল, বন্ধ রয়েছে একাধিক বিমান। রবিবার সেই জায়গায় কলকাতা এবং গুয়াহাটি রুটে একটাও বিমান চলেনি, যদিও দুদিন Agartala য় ভারী বৃষ্টিপাত তেমন কিন্তু পরিলক্ষিত হয়নি। তবে বৃষ্টি বা ঝড় না হলেও আগাম সতর্কতামূলকভাবে এই ব্যবস্থা রাখা হয়েছিল বলে আমরা জানতে পেরেছি বিমানবন্দর সূত্রে। তবে সেই জায়গাতে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এবার Agartala এবং সাব্রুম লাইনেও যে যোগাযোগ, সেই যোগাযোগ কিন্তু বন্ধ করে দেওয়া হলো। ছটি ট্রেন বাতিল Agartala থেকে সাব্রুম পর্যন্ত, অন্যদিকে চুয়াল্লিশটা ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে তোমার আহ ঘূর্ণিঝড় এই রেমালের প্রভাবে উত্তর পূর্বে। তবে এই যে ট্রেন বাতিল, এই যে তোমার বলা যায় যে বিমান বাতিল, তাতে করে কিন্তু এক প্রকার বিশাল একটা বড় সমস্যা তৈরি হচ্ছে সাধারণ যাত্রীদের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়েছে যাতায়াতের ক্ষেত্রে।
একদমই
কারণ স্কুল কলেজ এই দুদিনের জন্য বন্ধ থাকলেও অফিস কাছারি কিন্তু খোলা রয়েছে সমানভাবে। তাই অফিসের যাত্রীর ক্ষেত্রে যারা ট্রেনের উপর নির্ভরশীল, যারা ট্রেনের উপরেই কার্যত পক্ষে অনেকটাই ভরসা করে থাকেন, সেই সমস্ত যাত্রীদের ক্ষেত্রে একটা বিরাট প্রভাব পরিলক্ষিত হয়েছে।
হুম
তবে যেহেতু তোমার এই যে রেকর্ড বৃষ্টি দুই জেলায় হয়েছে, যার মধ্যে দক্ষিণে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টি, তাই দক্ষিণের ক্ষেত্রে এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ছটা ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে চুয়াল্লিশটা ট্রেন যেটা গুয়াহাটি থেকে ত্রিপুরার সঙ্গে সংযোগ স্থাপন করে যে যে ট্রেনগুলি রয়েছে, তার সঙ্গে গুয়াহাটি থেকে অন্যান্য রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম, দুঃখিত পশ্চিমবঙ্গ, তোমার আহ তার পাশাপাশি মণিপুর থেকে শুরু করে মেঘালয় থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত যে ট্রেন রয়েছে গুয়াহাটি স্টেশন থেকে, সেই সমস্ত ট্রেনও কিন্তু এখন আপাতত বাতিল করে রাখা হয়েছে, যেটা রেল দপ্তরের পক্ষ থেকে।
একদমই, অর্থাৎ যাত্রী নিরাপত্তা ব্যবস্থাকে কেন্দ্র করে রীতিমতো ট্রেন বাতিলের ঘোষণা। একদমই সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং রেমালের জেরে কার্যত চুয়াল্লিশটি ট্রেন বাতিল করলো উত্তর পূর্বের রেলওয়ে সীমান্ত এবং উত্তর পূর্ব ভারত ও উত্তরবঙ্গের মাধ্যমে যোগাযোগ স্থাপনকারী চুয়াল্লিশটি ট্রেন সাতাশে মে থেকে উনত্রিশে মে পর্যন্ত বাতিল থাকছে বলে রেলওয়ে কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।